আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো থাম্বনেল দেখে কিন্তু বুঝে গেছেন ভিডিওর টপিকটা আজকে কি। তো অনেকেই কিন্তু মুরগি বাসায় পালতে চান, তো দুই এক জোড়া মুরগি বা এই দশ জোড়া পনেরো জোড়া এরকম মুরগি পালতে চান। তো এরকম মুরগি আপনারা পালতে পারেন, সমস্যা নাই। তো এইসব মুরগি টিকিয়ে রাখা, জিরো সাইজের মুরগি কিন্তু টিকিয়ে রাখা খুবই কষ্ট। তো টিকানোর জন্য কিন্তু আপনাদের হ্যাঁ অনেক স্টেপ বাই স্টেপ ধাপ পাড়ি দিতে হবে। তো আমি সেগুলাই আপনাদের মাঝে আজকে আলোচনা করব, সেটাই আপনারা আজকে মনোযোগ দিয়ে না টেনে ভিডিওটি দেখবেন। যারা নতুন অবস্থায় মুরগি পালতেছেন আমার মতো, আমিও নতুন অবস্থায় পালতেছি। তো যারা নতুন অবস্থায় মুরগি পালতে চান, দশ বারো জোড়া পনেরো জোড়া বিশ জোড়া পালতে চান, তাদের জন্য কিন্তু ভিডিওটি কাজে লাগবে। অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে যাবেন, তাহলে কিন্তু আপনাদের কাজে লাগবে। তো কথা হচ্ছে জিরো সাইজের মুরগি যারা কিনেন, অনেকেই কিন্তু যে অনেক গ্রাম অঞ্চলে অনেকেই বিক্রেতারা বেচতে, হকাররা বেচতে আসে মুরগিগুলা, এগুলা কিন্তু অনেকেই কিনে প্রতারণার শিকার হচ্ছেন, আবার অনেকেই কিন্তু ভালোই লাভবান হচ্ছেন। তো ওইগুলা বাচ্চা কেনার পরে যারা দশ বারোটা বিশটা এরকম মুরগি পালতে চান, টিকিয়ে রাখতে চান, অভিজ্ঞতা বাড়াতে চান, তাদের জন্য আজকে আমি কথাগুলো বলবো। তো মেন হচ্ছে আপনাদের বোর্ডিং। তো অবশ্যই মুরগি জিরো সাইজের দু একদিনে মুরগি যাই মুরগি কিনেন, আপনাদের বোর্ডিং কিন্তু মেন। আসলে এই দশটা পনেরোটা ভ্যাকসিন দিয়ে কিন্তু আপনাদের পোষাবে না। তো বোর্ডিং যত্ন, বোর্ডিংটা যদি অল্প খরচে, তো আমি যে পদ্ধতিতে বোর্ডিং করাইতেছি সেই বোর্ডিং কিন্তু আপনারাও করাতে পারেন। দেখেন আমি আপনাদের দেখাই আমি কোন স্টাইলে, আমি কিন্তু ভিন্ন রকম ভাবে আজকে বোর্ডিং করাইতেছি। অনেকে অনেক ভাবে করায়, আর আমারটা দেখেন এই যে আমি কিভাবে করাইতেছি। তো খাঁচায় সাধারণভাবে সেট আপ করে দিয়েছি। তো সাধারণভাবে সেট আপ করে দিয়ে মাঝখানে একটা বাল্ব দিয়ে দিয়েছি, আর চারো সাইডে খাঁচার ঢেকে দিয়েছি। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই দুইটা হচ্ছে টাইগার মুরগি। তো এরপরের ভিডিওতে আমি আপনাদের বলে দেব যে টাইগার মুরগি চেনার উপায়। তো অরিজিনাল টাইগার মুরগি অনেকে চেনে না, তো অরিজিনাল টাইগার মুরগি কিন্তু চেনার উপায় নিয়ে একটা ভিডিও আমি আপনাদের মাঝে দেবো যদি আপনারা চান। তো আপনারা বন্ধুরা বুঝতে পেরেছেন, এই যে দেখুন আমি চারো সাইডে দেখে দিয়েছি। তো আপনারা কিন্তু অবশ্যই বোর্ডিং করাবেন, মুরগি বোর্ডিং না করালে কিন্তু বাচ্চা ঠিকানো সম্ভব না। বোর্ডিং কিন্তু মেন। তো আমি কোন উপায়ে কি রকম ভাবে বোর্ডিং করাইতেছি তো আপনারা তো দেখতে পারতেছেন। তো জিরো সাইজের বাচ্চা যেখান থেকে কিনেন, অনেকে যে বাচ্চা কেনার পরে কিনেন টিকে না, মারা যায়। মারা যাওয়ার যে এটাই কারণ। অন্তত আপনারা দশ দশে থেকে পনেরো দিন বোর্ডিং করাবেন, তাহলে দেখবেন মুরগিগুলা ভালো থাকবো, সুস্থ থাকবো। কারণ এইগুলা বাচ্চা তো আপনার মুরগির বড় মুরগির তাপ আসতেছে না, তো তার জন্য কিন্তু এই বোর্ডিংটা মেন। বোর্ডিং করাবেন। তো কি উপায় বোর্ডিং করানো হয় সেটা আপনাদের আমি বললাম। তো বোর্ডিং করানো কিন্তু সহজ একটা উপায়। তো আপনারা সেম ভাবে করাবেন, মুরগি কিন্তু টিকবে, আপনাদের অভিজ্ঞতাটাও বাড়বে। যারা এই মুরগি পালন করতে চান, অভিজ্ঞতার জন্য আপনারা বিশটা ত্রিশটা এরকম মুরগি কিনে আপনারা অবশ্যই পালতে পারেন। পেলে দেখবেন এইগুলা হচ্ছে আমার এই যে এইগুলা মুরগি হচ্ছে, অনেকে বলবে যে ভাই আপনার এইগুলা মুরগি কি, আমার এইগুলা হচ্ছে লেয়ার মুরগি আর এই পাশে হচ্ছে টাইগার মুরগি। তো আপনারা সেম ভাবে বোর্ডিং করাবেন, দেখবেন মুরগিগুলা টিকে যাবে। আর আপনারা পানির সাথে তিন দিন আপনারা লেবুর পানি খাওয়াতে পারেন এবং কি অন্যান্য আদার্স পরামর্শ নিয়ে মুরগি যারা চিকিৎসা করে, হ্যাঁ মুরগির ওষুধ টষুধ যারা বেচে তাদের সাথে পরামর্শ নিয়ে কি ওষুধ খাওয়ালে ভালো হবে সেইগুলো ওষুধ ডাক্তারের সাথে, মুরগির ডাক্তারের সাথে পরামর্শ করে আপনারা খাওয়াতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলে যাবেন, আর ভিডিওটি যাদের কাজে লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।